জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম দেশের গণ্ডি পেরিয়ে কলকাতার সিনেমাতেও কাজ করেছেন তিনি। মিম অভিনীত সর্বশেষ কলকাতায় মানুষ নামের একটি সিনেমা মুক্তি পেয়েছে। বাংলাদেশের নির্মাতা সঞ্জয় সমাদ্দার পরিচালিত এই সিনেমায় জিতের বিপরীতে অভিনয় করেছেন তিনি। এরপর মিম অভিনীত আর কোনো নতুন সিনেমা মুক্তি পায়নি। নতুন সিনেমায় কাজের কথা বললেও সেই অর্থে জানা যায়নি শুটিংয়ের খবর। তবে বিজ্ঞাপন চিত্র ও বিভিন্ন বেসরকারি পণ্যের ব্র্যান্ডিং নিয়ে ব্যস্ত সময় পার করেছেন এই তারকা অভিনেত্রী। টানা ১২ দিন অবসর কাটিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন মিম। আর এসেই ভক্ত শুভাকাঙ্ক্ষীদের দিলেন সুখবর। জানালেন, সম্প্রতি একটি জুয়েলারি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। মিম বাংলাদেশের সর্বাধিক কর্পোরেট প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার রেকর্ড গড়েছেন। এ সংখ্যাটা ক্রমশ বাড়ছে। জেসিএক্স গোল্ড অ্যান্ড ডায়মন্ড নামে একটি জুয়েলারি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে চুক্তিবদ্ধ হয়েছেন এই নায়িকা। সম্প্রতি প্রতিষ্ঠানটির কর্পোরেট অফিসে আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে নতুন পথ চলার সূচনা হয় তার। এ সম্পর্কে মিম গণমাধ্যমকে বলেন, আমাদের ওপর মানুষের বিশ্বাস অগাধ, তাই সবার বিশ্বাসের প্রতি সম্মান জানিয়ে আমি ভালো মানের প্রতিষ্ঠানের সঙ্গে পথ চলার চেষ্টা করি। এটিও তেমনই একটি প্রতিষ্ঠান। সম্প্রতি এ প্রতিষ্ঠানের একটি বিজ্ঞাপন চিত্রের কাজও শেষ করেছেন মিম। নিয়মিত এই প্রতিষ্ঠানের নতুন নতুন বিজ্ঞাপন এবং প্রমোশনাল কাজেও অংশ নেবেন বলে জানিয়েছেন এ তারকা। এদিকে মিম এরই মধ্যে শেষ করেছেন ওয়াহিদ তারিকের পরিচালনায় দিগন্তে ফুলের আগুন সিনেমাটি প্রযোজনা করেছেন শমী কায়সার। এ সিনেমায় মিম প্রখ্যাত সাংবাদিক, লেখক, শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের স্ত্রী পান্না কায়সারের ভূমিকায় অভিনয় করেছেন। তবে পান্না কায়সারের চরিত্র অভিনয় করার আগে মিমের সঙ্গে পান্না কায়সারের দেখা হওয়ার পূর্বেই পান্না কায়সারের মৃত্যুবরণ করেন। এই সিনেমাটি কবে নাগাদ মুক্তি দেখা মিলবে সেটি নিশ্চিত করতে পারেননি এই অভিনেত্রী। মিম সর্বশেষ পরাণ ছবি দিয়ে দারুণ সাড়া ফেলেন। এ সিনেমায় তার অনবদ্য অভিনয় দর্শককে দারুণভাবে মুগ্ধ করে। তার অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট হিসেবেও বিবেচিত হয় এই সিনেমাটি। এতে তার বিপরীতে অভিনয় করেন শরীফুল রাজ ও ইয়াশ রোহান। এদিকে মিম শুরু করেছিলেন রায়হান রাফি পরিচালিত ইত্তেফাক সিনেমার কাজ। এতে তার নায়ক ছিলেন সিয়াম আহমেদ। সিনেমাটির কাজ আদৌ শেষ হয়নি। এ সম্পর্কে মিম বলেছিলেন, সিয়ামের সঙ্গে সিনেমাতে কাজ শুরু হয়েছিল রায়হান রাফি পরিচালিত ইত্তেফাক সিনেমায়। তবে সিনেমাটির পুরো কাজ শেষ হয়নি। সিনেমাটি আর মুক্তিও পায়নি। এরপর আমাদের দুজনের অন্তর্জাল মুক্তি পায়। দর্শকের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছিলাম। তবে এই মুহূর্তে নতুন সিনেমার কাজের খবর নিয়ে আপাতত মুখ খুলতে নারাজ তিনি। শিগগিরই অফিসিয়ালি নতুন কাজের ঘোষণা আসবে বলেও জানিয়েছেন মিম।